মহান আল্লাহ তায়ালা হযরত আলী রাদিয়াল্লাহ তায়ালা আনহুকে জ্ঞান দান করেছিলেন। হযরত আলী রাদিয়াল্লাহ তায়ালা আনহু ছিলেন এমন একজন সাহাবী যাকে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বাধিক পরিমাণে ভালোবাসতেন। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি হলাম জ্ঞানের শহর এবং আলী হচ্ছেন সেই শহরের দরজা। হযরত আলী রাদিয়াল্লাহ তায়ালা আনহু লোকদেরকে বলতেন, তোমরা যদি কোনো বিষয়ে জানতে চাও তবে আমার নিকট প্রশ্ন করো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমস্ত সাহাবীদের মধ্যে হযরত আলী রাদিয়াল্লাহ তায়ালা আনহু ছাড়া আর এমন কেউ ছিলেন না যিনি বলতেন, হে লোকেরা, তোমরা আমার নিকট প্রশ্ন করো, আমি তোমাদের প্রশ্নের সঠিক উত্তর দিব। সাহাবীদের যুগে ইহুদিরা ইসলাম এবং মুসলিমদেরকে কটূক্তি করার জন্য তারা নানা ধরনের অদ্ভুত ও কঠিনতম প্রশ্ন নিয়ে আসত এবং সেই প্রশ্নের দ্বারা সাহাবীদেরকে হেনস্থা করার চেষ্টা করত, যেন সাহাবীরা তাদের প্রশ্নের উত্তর না দিতে পারে এবং তারা ইসলামকে মিথ্যা প্রমাণ করতে পারে। একবার একজন ইয়াহুদি ব্যক্তি হযরত আলী রাদিয়াল্লাহ তাআলা আনহুকে প্রশ্ন করে বলল, হে আলী, আমাকে সেই জিনিস সম্পর্কে বলো যে জিনিস আমরা দেখতে পাই কিন্তু মহান আল্লাহ তাআলা সেটি দেখতে পান না, এবং তোমরা বলে থাকো পবিত্র কুরআনে সমস্ত কিছুর জ্ঞান রয়েছে, তাহলে এমন কি রয়েছে যা কুরআনে নাই? হযরত আলী রাদিয়াল্লাহ তায়ালা আনহু মুচকি হেসে উত্তর দিলেন, মহান আল্লাহ তায়ালা স্বপ্ন দেখেন না, কারণ তিনি ঘুমান না, এমনকি তার তন্দ্রা ও আসে না। এবার দ্বিতীয় প্রশ্নের উত্তরে হযরত আলী রাদিয়াল্লাহ তায়ালা আনহু বললেন, পবিত্র কুরআনে সমস্ত কিছুই রয়েছে, কিন্তু পবিত্র কুরআনে মিথ্যা নাই। সুবহানাল্লাহ। হযরত আবু বকর রাদিয়াল্লাহ তায়ালা আনহুর ইন্তেকালের পর হযরত উমর রাদিয়াল্লাহ তায়ালা আনহু মুসলিম জাহানের খলিফা হিসেবে নির্বাচিত হলেন। হযরত উমর রাদিয়াল্লাহ তায়ালা আনহু খলিফা হওয়ার পর রোমের বাদশাহ পৃথিবী এবং আকাশের লুকানো কিছু রহস্য সম্পর্কে প্রশ্ন করার জন্য একজন জ্ঞানী ব্যক্তিকে মুসলিম জাহানের খলিফা হযরত উমর রাদিয়াল্লাহ তায়ালা আনহুর নিকট পাঠালেন। সেই ব্যক্তি হযরত উমর রাদিয়াল্লাহ তায়ালা আনহুর দরবারে প্রবেশ করে বললেন, হে মুসলিম জাহানের খলিফা, আমি রোমের বাদশার পক্ষ থেকে আপনার নিকট এসেছি। এই জমিন ও আসমানের লুকানো কিছু রহস্য সম্পর্কে কিছু প্রশ্ন করব, কারণ আমরা শুনেছি আপনাদের নবী শেষ জামানার নবী হওয়ার দাবি করেছিলেন। শেষ জামানার নবীর কথা আমাদের তাওরাত এবং ইনজিল কিতাবে উল্লেখ করা হয়েছে। সেই কারণে আমি আপনাদের কিছু প্রশ্ন করতে চাই। যদি আপনারা সেই প্রশ্নসমূহের সঠিক উত্তর দিতে পারেন তবে আমি আমাদের বাদশাহকে এই সংবাদ পৌঁছে দিব। নিশ্চিতভাবে মুসলিমদের নবী সেই শেষ নবী যার কথা আমাদের কিতাবগুলোতে উল্লেখ করা হয়েছে।
কিন্তু হে খলিফা, আপনারা যদি আমার প্রশ্নসমূহের সঠিক উত্তর দিতে না পারেন, তবে নিশ্চিতভাবে আপনাদের নবী ভুল বলেছেন। যখন হযরত উমর রাদিয়াল্লাহ তায়ালা আনহু এই সমস্ত কথা শুনলেন, তখন তিনি বললেন, হে আল্লাহ তায়ালার বান্দা, আমাদের নবী হচ্ছে শেষ জামানার সত্য নবী, যার কথা তাওরাত, জাবুর ও ইনজিল কিতাবে উল্লেখ করা হয়েছে। আপনার যে সমস্ত প্রশ্ন রয়েছে তা আপনি নির্দ্বিধায় করতে পারেন। এই কথা শুনে সেই ব্যক্তি বলল, আমার প্রথম প্রশ্ন হচ্ছে, পৃথিবীতে এমন কোন স্থান রয়েছে যেখানে কেবল একবার সূর্যের আলো পড়েছিল, তারপর থেকে আর কখনোই সেখানে সূর্যের আলো পড়ে নাই? আমাকে সেই জায়গার কথা বলুন। আমার দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, এই জমিনে প্রতিটি গাছ পানির দ্বারা জন্মায়, কিন্তু এই জমিনে এমন কোন গাছ রয়েছে যা পানি ছাড়া জন্মেছিল? আমাকে সেই গাছ সম্পর্কে বলুন। আমার তৃতীয় প্রশ্ন হচ্ছে, এমন কোন জিনিস রয়েছে যারা হাত নাই, পা নাই, এমনকি শরীরও নাই, কিন্তু তার কেবলমাত্র মুখ রয়েছে? আমার চতুর্থ প্রশ্ন হচ্ছে, এমন কোন জিনিস রয়েছে হাত নাই ও পা নেই যার কারণে সেটি মাটিতে চলতে থাকে? আমার পঞ্চম প্রশ্ন হচ্ছে, আপনি আমাকে সেই বৃক্ষের কথা বলুন যেই বৃক্ষের ছায়াই কোনো মানুষ দ্রুতগামী ঘোড়ায় চড়ে একশো বছর অতিক্রম করে, তবুও সেই ছায়াকে অতিক্রম করতে পারবে না। আপনি আমাকে সেই বৃক্ষ সম্পর্কে বলুন। আমার ছয় নাম্বার প্রশ্ন হচ্ছে, মুসলিমরা বলে জান্নাতে তারা খাবার ও পানীয় গ্রহণ করবে, কিন্তু খাবার ও পানীয় গ্রহণ করার পরেও প্রস্রাব ও পায়খানা করবে না। আমি আপনার এই কথার সঙ্গে কোনোভাবে একমত নয়, আপনারা আমাকে এটা বুঝিয়ে দিন। খাবার গ্রহণ করার পরেও কেন প্রস্রাব বা পায়খানা করবে না? আমার শেষ এবং সপ্তম প্রশ্ন হচ্ছে, আপনারা মুসলিমরা বলে থাকেন মহান আল্লাহ তায়ালা জান্নাত সৃষ্টি করেছেন এবং সে জান্নাতের দরজাও রয়েছে। যদি জান্নাতের দরজা থেকে থাকে তাহলে আপনি আমাকে জান্নাতের দরজার তালা এবং চাবির বিষয়ে বলুন। এই ব্যক্তির এমন প্রশ্ন শুনে হযরত উমর রাদিয়াল্লাহ তায়ালা আনহু সেই মজলিসে উপস্থিত সমস্ত সাহাবীদেরকে নির্দেশ দিলেন, তারা যেন তৎক্ষণাৎ এই ব্যক্তিকে তার সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে দেয়। কিন্তু সেই মজলিসে এমন কোনো ব্যক্তি উপস্থিত ছিলেন না যিনি এই প্রশ্নগুলোর সঠিক উত্তর দিতে পারবে। কিছু সময় অতিবাহিত হওয়ার পর তখন সেই ব্যক্তি দেখলেন কেউই তার প্রশ্নের উত্তর দিতে পারছেন না। তখন তিনি বললেন, হে মুসলিম জাহানের খলিফা, এখানে উপস্থিত থাকা একজন ব্যক্তিও আমার প্রশ্নের উত্তর দিতে সক্ষম হচ্ছেন না। তবে কি এটা আমি ধরে নিব যে আপনাদের নবী শেষ নবী হওয়ার মিথ্যা দাবি করেছিলেন? কারণ আমাদের নবী এবং পয়গম্বররা শেষ নবীকে শনাক্ত করার জন্য আমাদের কিছু উপায় শিখিয়ে দিয়েছেন এবং আমাদের কিতাবে বলা হয়েছে এই সমস্ত প্রশ্ন সমূহের সঠিক উত্তর শেষ নবী নিজেই দিতে পারবেন, অথবা সেই ব্যক্তি উত্তর দিতে সক্ষম হবেন যাকে শেষ নবী নিজের জ্ঞানের শিক্ষা দিয়েছেন। এই ব্যক্তির এই সমস্ত কথা শুনে সাহাবারা তাকে বললেন, হে আল্লাহ তায়ালার বান্দা, আপনি যদি এই প্রশ্নগুলোর উত্তর পেতে চান তবে আপনাকে হযরত আলী রাদিয়াল্লাহ তায়ালা আনহুর নিকটে যেতে হবে, কারণ একমাত্র তিনি আপনার এই প্রশ্নগুলোর উত্তর দিতে সক্ষম। এরপর সেই ব্যক্তি হযরত আলী রাদিয়াল্লাহ তায়ালা আনহুর নিকটে গেলেন। সেখানে গিয়ে তিনি হযরত আলী রাদিয়াল্লাহ তায়ালা আনহুকে সমস্ত ঘটনা খুলে বললেন এবং তার সমস্ত প্রশ্ন হযরত আলী রাদিয়াল্লাহ তায়ালা আনহুর নিকটে পেশ করলেন। হযরত আলী রাদিয়াল্লাহ তায়ালা আনহু খুব মনোযোগ দিয়ে সেই ব্যক্তির প্রশ্নগুলিকে শুনলেন এবং বললেন, হে আল্লাহ তায়ালার বান্দা, সেই জায়গায় মাত্র একবার সূর্যের আলো পড়েছিল, আর তা হচ্ছে সমুদ্রের সেই অংশ যেই অংশ দিয়ে মহান আল্লাহ তায়ালার নবী মুসা আলাইহি ওয়াসাল্লাম তার সম্প্রদায়কে বের করেছিল। মহান আল্লাহ তায়ালা হযরত মুসা আলাইহি ওয়াসাল্লামকে আদেশ করেছিলেন, হে মুসা, তোমার লাঠি দিয়ে এই সমুদ্রকে আঘাত করো। যখন হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম তার লাঠি দিয়ে সমুদ্রে আঘাত করলেন, তখন সমুদ্র দুইভাগ হয়ে গিয়েছিল এবং হযরত মুসা আলাইহি ওয়াসাল্লামের সম্প্রদায় সেই পথ দিয়ে সমুদ্র অতিক্রম করেছিল। যখন হযরত মুসা আলাইহি ওয়াসাল্লামের সম্প্রদায় সমুদ্রের মাঝখানের রাস্তা দিয়ে পার হচ্ছিল, তখন সেই অংশে প্রথমবারের মতো সূর্যের আলো পড়েছিল। যখন হযরত মুসা আলাইহি ওয়াসাল্লামের সম্প্রদায় সমুদ্রের সেই পথ অতিক্রম করে ফেলল, তখন সমুদ্র আবার মিলিত হয়ে গেল এবং সেই জায়গা পুনরায় পানি দিয়ে পরিপূর্ণ হল। তারপর থেকে আজ পর্যন্ত সেখানে সূর্যের আলো পড়ে নাই। আপনার দ্বিতীয় প্রশ্ন হল, এই দুনিয়াতে প্রতিটি গাছ পানির দ্বারা জন্মায়, কিন্তু এমন কোন গাছ রয়েছে যা পানির ছাড়া জন্মেছিল? হে আল্লাহ তায়ালার বান্দা, মহান আল্লাহ তায়ালা হযরত ইউনুস আলাইহি ওয়াসাল্লামের জন্য মাটি থেকে মুহূর্তের মধ্যে একটি গাছ সৃষ্টি করেছিলেন। যখন হযরত ইউনুস আলাইহি ওয়াসাল্লাম অনেকদিন মাছের পেটে অবস্থান করার পর মহান আল্লাহ তায়ালার ইচ্ছাই মাছের পেট থেকে মুক্তি পেলেন। মাছের পেটে অবস্থান করার কারণে হযরত ইউনুস আলাইহি ওয়াসাল্লাম খুবই অসুস্থ হয়ে পড়েছিলেন। হযরত ইউনুস আলাইহি ওয়াসাল্লাম ব্যথা ও কষ্টের কারণে মহান আল্লাহ তায়ালার নিকট সুস্থতার জন্য দোয়া করেছিলেন। এরপর মহান আল্লাহ তায়ালা তার দোয়া সঙ্গে সঙ্গে কবুল করেছিলেন এবং মুহূর্তের মধ্যেই একটি লাউগাছ মাটি থেকে উৎপন্ন করে দিয়েছিলেন, যার ফল খেয়ে হযরত ইউনুস আলাইহি ওয়াসাল্লাম আবার সুস্থ হয়ে উঠেছিলেন। সুতরাং হে আল্লাহ তায়ালার বান্দা, যে গাছটি পানি দ্বারা জন্মেছিল তা হল সেই লাউগাছ যা মহান আল্লাহ তায়ালা হযরত ইউনুস আলাইহি ওয়াসাল্লামের জন্য মাটি থেকে মুহূর্তে উৎপন্ন করেছিলেন।
আপনার তৃতীয় প্রশ্ন ছিল, এমন কোন জিনিস রয়েছে যার হাত নাই, পা নাই, শরীর নাই, কিন্তু কেবল একটি মুখ রয়েছে? হে আল্লাহ তায়ালার বান্দা, সেই জিনিস যার কেবলমাত্র একটি মুখ রয়েছে, আর তা হল দোজখের আগুন। কারণ দোজখের এই আগুন সমস্ত কিছুই গ্রাস করবে এবং দোজখের আগুন মানুষকে এমনভাবে গ্রাস করবে যেভাবে ক্ষুধার্ত প্রাণীরা তার শিকারকে ছিঁড়ে খায়। মহান আল্লাহ তায়ালা পবিত্র কুরআনে এরশাদ করেছেন, যখন তারা দোজখের আগুন দূর থেকে দেখবে, তখন তারা দোজখের আগুনের গর্জন ও ক্রোধ শুনতে পাবে। হে আল্লাহ তায়ালার বন্দা, মহান আল্লাহ তায়ালার কাছে সেই ব্যক্তি সফল যে মহান আল্লাহ তায়ালা এবং তার শেষ নবীকে স্বীকার করেছে, এবং চিরব্যর্থ সেই ব্যক্তি যে মহান আল্লাহ তায়ালা এবং তার শেষ নবীকে অস্বীকার করেছে। আপনার চতুর্থ প্রশ্ন হল, এমন কোন জিনিস রয়েছে যা মাটিতে সর্বদা চলতে থাকে, অথচ তার হাত নেই, পা নেই? হে আল্লাহ তায়ালার বান্দা, যে জিনিসটি সর্বদা মাটিতে চলতে থাকে তা হচ্ছে পানি। যখন মহান আল্লাহ তায়ালা পানিকে পৃথিবীতে অবতীর্ণ করেছেন, তখন থেকেই আজ পর্যন্ত এই পানি মাটিতে সর্বদা প্রবাহিত হয়ে চলেছে। মহান আল্লাহ তায়ালা মানুষের জন্য এই পানিতে একটি শিক্ষাও রেখেছেন। যেমন পানি মাটিতে নিয়ন্ত্রণ প্রবাহিত হয়, মহান আল্লাহ তায়ালা নিজেই এর জন্য পথ তৈরি করে দেন। হে আল্লাহ তায়ালার বান্দা, আপনিও মহান আল্লাহ তায়ালার পথে চলার চেষ্টা করুন। নিঃসন্দেহে মহান আল্লাহ তায়ালা আপনার জন্য পথ সৃষ্টি করে দিবেন, যেমন তিনি পানির জন্য পথ সৃষ্টি করে দেন। আপনার পঞ্চম প্রশ্ন ছিল, যদি কেউ ঘোড়ার গতিতে একশো বছর পর্যন্ত সেই বৃক্ষের ছায়ায় পথ চলে, তবুও সেই বৃক্ষের ছায়া কখনো শেষ হবে না। হে আল্লাহ তায়ালার বান্দা, সেই বৃক্ষটি হল সাজরাতুত তুবা। সাজরাতুত তুবা জান্নাতের সেই বৃক্ষগুলির মধ্যে একটি। এই বৃক্ষ এতটাই বড় যে এই বৃক্ষের শাখা প্রশাখা জান্নাতের প্রতিটা ঘর পর্যন্ত পৌঁছে যায়। এই বৃক্ষের নিচে মহান আল্লাহ তায়ালা মিশক, জাফরান এবং আম্বারের পাহাড় তৈরি করে রেখেছেন। জান্নাতের এই বৃক্ষের উদাহরণ আমাদের এই দুনিয়ার সূর্যের মতো। সূর্যের আলো যেমন আমাদের পৃথিবীর প্রতিটা ঘর পর্যন্ত পৌঁছে যায়, এই সাজরাতুল তুবা সম্পর্কে মহান আল্লাহ তায়ালা পবিত্র কুরআনে এরশাদ করেছেন, যারা ঈমান এনেছে এবং যারা সৎকর্ম করেছে তাদের জন্য জান্নাতে তুবা বৃক্ষ রয়েছে এবং নিশ্চিতভাবে পরকালে তাদের জন্য অনেক ভালো পরিণাম রয়েছে। আপনার ষষ্ঠ প্রশ্ন হল, জান্নাতে মানুষ খাবার গ্রহণ করবে, কিন্তু খাদ্য গ্রহণ করার পরেও তারা প্রস্রাব বা পায়খানা করবে না। হে আল্লাহ তায়ালার বান্দা, আপনি জেনে রাখুন, মানুষ নিশ্চিতভাবে জান্নাতে খাবার গ্রহণ করবে, কিন্তু তারা প্রস্রাব বা পায়খানা করবে না। এর উদাহরণ হল, একটি শিশু নয় মাস ধরে তার মায়ের গর্ভে ধারণ করে এবং খাদ্যনালী দিয়ে খাবার গ্রহণ করে, কিন্তু সেই নয় মাসের মধ্যেও মায়ের গর্ভে সে প্রস্রাব বা পায়খানা করে না।
সুতরাং হে আল্লাহ তায়ালার বান্দা, আপনি জেনে রাখুন, মহান আল্লাহ তায়ালা সর্বময়ী ক্ষমতার অধিকারী। যদি মহান আল্লাহ তায়ালা চান যে জান্নাতে মানুষ খাবার গ্রহণ করবে কিন্তু সে প্রস্রাব ও পায়খানা করবে না, তবে তা অবশ্যই সম্ভব। আপনার শেষ এবং সপ্তম প্রশ্ন হল, যদি জান্নাতের দরজা থাকে তাহলে সেই জান্নাতের তালা এবং চাবি কেমন হবে? জান্নাতের তালা হবে মহান আল্লাহ তায়ালার সঙ্গে শিরক করা। যে ব্যক্তি মহান আল্লাহ তায়ালার পরিবর্তে অন্য কাউকে উপাস্য বানাবে এবং তার পূজা করবে, নিশ্চয় তার জন্য জান্নাতের তালা কখনোই খুলবে না। একইভাবে জান্নাতের দরজার চাবি হচ্ছে মৃত্যু পর্যন্ত তাওহিদের শিক্ষা দেওয়া। একবার একজন ব্যক্তি হযরত আলী রাদিয়াল্লাহ তায়ালা আনহুর খিদমতে হাজির হল এবং অত্যন্ত আদব এবং শ্রদ্ধার সাথে বলল, হে আমিরুল মুমিনিন, আমি আপনাকে কিছু প্রশ্ন করতে চাই। তখন হযরত আলী রাদিয়াল্লাহ তায়ালা আনহু বললেন, তুমি আমাকে যা প্রশ্ন করতে চাও নিশ্চিন্তে করতে পারো। তখন সেই ব্যক্তি বলতে শুরু করল, হে আমিরুল মুমিনিন, আমার প্রথম প্রশ্ন হচ্ছে, এই পৃথিবীতে মহান আল্লাহ তায়ালার সেই বিশেষ বান্দাকে ছিলেন যিনি একই সময় দুই সৎ বোনকে বিয়ে করেছিলেন, যদিও আমাদের শরীয়ত বলে একই সময় দুই সৎ বোনকে বিয়ে করা হারাম। আমার দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, গরুর চোখ সবসময় মাটির দিকে হয়ে থাকে কেন? এই প্রাণী আকাশের দিকে তাকায় না কেন? আমার তৃতীয় প্রশ্ন হচ্ছে, যখন পৃথিবীতে জিনদের শাসন ছিল তখন জিনদের সবচেয়ে বড় বাদশা কে ছিলেন? আপনি আমাকে সেই বাদশা সম্পর্কে বলুন। আমার চতুর্থ প্রশ্ন হচ্ছে, মহান আল্লাহ তায়ালা কি জিনদের কাছেও কি কোনো নবী পাঠিয়েছিলেন? আমার পঞ্চম প্রশ্ন হচ্ছে, আসমানে ইবলিশের নাম কি ছিল? আমার ষষ্ঠ প্রশ্ন হচ্ছে, এই পৃথিবীতে কুফরি সবার আগে কে করেছিল? আমার সপ্তম প্রশ্ন হচ্ছে, কেন উত্তরাধিকার সূত্রে পুরুষকে দুই ভাগ এবং নারীকে এক ভাগ দেওয়া হয়? আমার অষ্টম প্রশ্ন হচ্ছে, এই পৃথিবীতে হযরত আদম আলাইহি ওয়াসাল্লাম কত বছর জীবনযাপন করেছিলেন? আমার নবম প্রশ্ন হচ্ছে, যখন জান্নাতে হযরত আদম এবং হাওয়া আলাইহি ওয়াসাল্লাম মহান আল্লাহ তায়ালার অবাধ্যতা করেছিলেন, তখন সেই অবাধ্যতার পর হযরত আদম আলাইহি ওয়াসাল্লাম কত বছর যাবত অশ্রু ঝরিয়েছিলেন? এবং আমরা পৃথিবীতে কিভাবে এর হিসাব করতে পারি? এবং আমার দশম এবং শেষ প্রশ্ন হচ্ছে, সেই পাঁচটি জিনিস কি যা পৃথিবীতে মা বাবা ছাড়া জন্মেছিল? হযরত আলী রাদিয়াল্লাহ তায়ালা আনহু সেই ব্যক্তির প্রথম প্রশ্নের উত্তর দিয়ে বললেন, হে আল্লাহ তায়ালার বান্দা, তোমার প্রথম প্রশ্নের উত্তর হচ্ছে, যিনি একই সময়ে দুই সৎ বোনকে বিয়ে করেছিলেন, যাদের নাম ছিল বেলহে এবং রাহিল।
তিনি হচ্ছেন হযরত ইয়াকুব আলাইহি ওয়াসাল্লাম। রাহিল ছিলেন হযরত ইউসুফ আলাইহি ওয়াসাল্লামের মা। কিন্তু এরপরে মহান আল্লাহ তায়ালা এ পৃথিবীতে হুকুম জারি করেন, একই সময় দুই বোনকে অথবা দুই সৎ বোনকে বিয়ে করা হারাম হবে। এই হুকুমের পরে যে ব্যক্তি একই সময়ে দুই বোনকে বিয়ে করবে সে একটি বড় গুনাহ করবে। তোমার দ্বিতীয় প্রশ্ন ছিল, গরুর চোখ সবসময়ই মাটির নিচে হয়ে থাকে কেন? হে আল্লাহ তায়ালার বান্দা, হযরত মুসা আলাইহি ওয়াসাল্লামের সম্প্রদায় মহান আল্লাহ তায়ালাকে অস্বীকার করেছিল এবং হযরত মুসা আলাইহি ওয়াসাল্লামের কথা অবমাননা করে বিভিন্ন প্রাণীর উপাসনা করতে শুরু করল। তারা সেই প্রাণীগুলোকে তাদের উপাস্য হিসেবে শুরু করল। বড়ই দুঃখের বিষয়, তখনকার যুগের মানুষেরা এই জমিন, আসমান এবং সমস্ত সৃষ্টিকুলের রব আল্লাহ তায়ালার পরিবর্তে এই প্রাণীগুলোকে উপাসনা করতে শুরু করল। তখন মহান আল্লাহ তায়ালা সেই প্রাণীগুলোর মধ্যেও এত লজ্জা ঢেলে দিলেন যে সেই প্রাণীগুলো আজ পর্যন্ত লজ্জার কারণ আকাশের দিকে মুখ তুলে না। সেই প্রাণীগুলো বলে, হে আমাদের প্রভু, আপনার বান্দারা আপনার স্থানে আমাদের মতো অবলা প্রাণীকে উপাস্য বানিয়ে নিয়েছে, তাদের এই অপকর্মের কারণে আমারাও আপনার নিকট লজ্জিত। এটাই সেই কারণ যেই কারণে গরু লজ্জায় আকাশের দিকে তাকায় না। তোমার তৃতীয় প্রশ্নের উত্তর হচ্ছে, জিন জাতির সবচেয়ে বড় বাদশাহর নাম ছিল সামান। মহান আল্লাহ তায়ালা সেই জিনকে প্রজ্বলিত আগুনের শিখা থেকে তৈরি করেছিলেন। একইভাবে মহান আল্লাহ তায়ালা জিন জাতির জন্য হারমুস নামক একজন নবী হিসেবে পাঠিয়েছিলেন, কিন্তু জিন জাতি তাকে নিষ্ঠুরভাবে হত্যা করেছিল। হে আল্লাহ তায়ালার বান্দা, তোমার পঞ্চম প্রশ্নের উত্তর হচ্ছে, আসমানে ইবলিশের নাম ছিল আজাজিল এবং ইবলিশই ছিল সেই অভিশপ্ত যে পৃথিবীতে সর্বপ্রথম কুফরি করেছিল। যখন মহান আল্লাহ তায়ালা হযরত আদম আলাইহি ওয়াসাল্লামকে সিজদা করতে আদেশ করেছিলেন, তখন সমস্ত ফেরেশতারা হযরত আদম আলাইহি ওয়াসাল্লামকে সেজদা করেছিলেন, কিন্তু ইবলিশ সেজদা করতে অস্বীকার করেছিল। তোমার সপ্তম প্রশ্নের উত্তর হচ্ছে, উত্তরাধিকার সূত্রে পুরুষকে দুই ভাগ এবং নারীকে এক ভাগ দেওয়া হয়। এর কারণ হচ্ছে, যখন মহান আল্লাহ তায়ালা হযরত আদম আলাহি ওয়াসাল্লাম এবং হযরত হাওয়া আলাইহি ওয়াসাল্লামের জন্য জান্নাতে তৈরি করেছিলেন, তখন জান্নাতে মাত্র তিনটি দানা ছিল। সেই তিনটি দানার মধ্যেও হযরত হাওয়া আলাইহি ওয়াসাল্লাম একটি খেয়েছিলেন এবং বাকি দুইটি দানা হযরত আদম আলাহি ওয়াসাল্লাম খেয়েছিলেন। সেই দিন থেকেই মহান আল্লাহ তায়ালা নির্ধারণ করলেন, উত্তরাধিকার সূত্রে পুরুষকে দুই ভাগ ও নারীকে এক ভাগ দেওয়া হবে। একইভাবে হযরত আদম আলাহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে প্রায় পঞ্চাশ বছর জীবিত ছিলেন। যখন হযরত আদম আলাহি ওয়াসাল্লাম এবং হযরত হাওয়া আলাইহি ওয়াসাল্লাম মহান আল্লাহ তায়ালার সাথে অবাধ্যতা করেছিলেন, তখন সেই অবাধ্যতার কারণে হযরত আদম আলাইহি ওয়াসাল্লাম একশো বছর যাবৎ কেঁদেছিলেন। হযরত আদম আলাহি ওয়াসাল্লাম এতটাই কেঁদেছিলেন যে তার ডান চোখ থেকে এত অশ্রু বের হয়েছিল যতটা পানি দজলা নদীতে বয়ে যায়, এবং তার বাম চোখ দিয়ে এতটা পানি বের হয়েছিল যতটা পানি ফুরাত নদী দিয়ে বয়ে যায়। তোমার দশম প্রশ্নের উত্তর হল, সেই জিনিসগুলো যা বাবা মার ছাড়া জন্মেছিল তাদের মধ্যেও হজরত আদম আলাহি ওয়াসাল্লাম, হজরত হাওয়া আলাহি ওয়াসাল্লাম, হজরত ইসমাইল আলাহি ওয়াসাল্লামের কুরবানির সময় মহান আল্লাহ তায়ালার পক্ষ থেকে আল্লাহর প্রেরিত দুম্বা, হজরত সালেহ আলাহি ওয়াসাল্লামের উটনি এবং হজরত মুসা আলাহি ওয়াসাল্লামের লাঠি। ধন্যবাদ প্রিয় দর্শক, আজকের ঘটনাটি এতটুকু। যাদের এই ঘটনাটি ভালো লেগেছে তারা আমাদের এই ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। দেখা হবে পরবর্তী কোনো ঘটনায়। আসসালামু আলাইকুম।